আসসালামু আলাইকুম বড় ভাই, দেখতে পাচ্ছেন আপনারা সবাই অনেক সময় টেনশনে থাকেন যে কোন গাড়িতে গেলে অবশ্যই ভালো হয়। এটা হলো সদরপুরের পরিবহন। হ্যাঁ, এই বলাকার ভিতরে আবার জাল বলাকা আছে, যেটা আপনার সদরপুরের নাম বেচে খায়। এটা কিন্তু আপনার সদরপুরের নাম বেচে খায় না, এটা সদরপুর ঢুকে গাড়িটা। আর আজকেও ঢুকছিল, কিন্তু দুর্ভাগ্যের বিষয় এ হাওয়া কমে গেছে, যার কারণে আমার উস্তাদের মনটা অনেক বেজার হয়ে গেছে যে সদরপুর সে ঢুকতে পারেন নাই। আর এখানে কন্ট্রাক্টর সাহেব আছে, সে প্রত্যেকদিন গরুর মাংস দিয়ে ভাত খায়, কিন্তু আজকে তার কপালে হাঁসের ডিমও জুটে নাই। আর এখানে দেখতে পাচ্ছেন আমার মহাজন সাহেব, তার কথা না করলেই নয়, সে প্রত্যেক দিন মসজিদ থেকে একটা করে জুতাই না ফেন্দে। আর এই খালি গাড়িটা লইয়া সে সব সময় সদরপুর ঢুকে, কিন্তু টাকা এক টাকাও পায় না। তো আপনারা যারা যাবেন অবশ্যই বলাকা গাড়িরে বাইসে নেবেন, কিন্তু প্লেট নম্বর দেখে নেবেন। 6635-এ উঠলে আপনার সোজা সদরপুর পৌঁছাতে পারবেন, আর অন্য জাল গাড়িতে উঠলে কিন্তু আপনারা কেউ সদরপুর পৌঁছাতে পারবেন না, অথবা আপনারা ভাঙ্গা কি পুকুরিয়া নামে পুলিয়া নামায় দেবে। তো আপনারা সবাই গাড়ি দেখে সবসময় চলাফেরা করবেন। ভাড়া কম আছে, 400 টাকার ভাড়া মাত্র 250 টাকা।